আজ দেখি নমুনা আজ শুনি বর্ণনা নূরেতে গুলজার মদিনা। আজ দেখি নমুনা আজ শুনি বর্ণনা নূরেতে গুলজার মদিনা। মদিনার মাটি যত দেখিতে চাঁদেরই মতো, মদিনার মাটি যত দেখিতে চাঁদেরই মতো, ফুল বাগানে ফুলের মতো কুরমা খেজুর বেদনা নূরেতে গুলজার মদিনা। ফুল বাগানে ফুলের মতো কুরমা খেজুর বেদনা নূরেতে গুলজার মদিনা। মদিনার হাওয়া যত সুগন্ধি আম্বরের মতো, মদিনার হাওয়া যত সুগন্ধি আম্বরের মতো, সেই হাওয়ারই খুশবু পেয়ে মন হলো মোর দেওয়ানা নূরেতে গুলজার মদিনা। সেই হাওয়ারই খুশবু পেয়ে মন হলো মোর দেওয়ানা নূরেতে গুলজার মদিনা। মদিনার পাক মাটিতে মুদের নবী শুয়ে আছে, মদিনার পাক মাটিতে মুদের নবী শুয়ে আছে। কত হাজি গাজি যায় সেখানে মুদের যাওয়া হলো না নূরেতে গুলজার মদিনা। কত হাজি গাজি যায় সেখানে মুদের যাওয়া হলো না নূরেতে গুলজার মদিনা। মক্কা শরীফের পাক মাটিতে জমজমের হাউজ আছে, মক্কা শরীফের পাক মাটিতে জমজমের পানি আছে। কত পশু পাখি খায় যে পানি তবু পানি ফুরায় না নূরেতে গুলজার মদিনা। কত পশু পাখি খায় যে পানি তবু পানি ফুরায় না নূরেতে গুলজার মদিনা। আজ দেখি নমুনা আজ শুনি বর্ণনা নূরেতে গুলজার মদিনা। আজ দেখি নমুনা আজ শুনি বর্ণনা নূরেতে গুলজার মদিনা।
আজ দেখি নমুনা আজ শুনি বর্ণনা নূরেতে গুলজার মদিনা। মদিনার মাটি যত দেখিতে চাঁদেরই মতো, মদিনার মাটি যত দেখিতে চাঁদেরই মতো, ফুল বাগানে ফুলের মতো কুরমা খেজুর বেদনা নূরেতে গুলজার মদিনা। ফুল বাগানে ফুলের মতো কুরমা খেজুর বেদনা নূরেতে গুলজার মদিনা।